ঈদুল ফিতরকে ঘিরে জমে উঠেছে দেশের বৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট রূপগঞ্জের গাউসিয়া। রোজার শুরু থেকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কয়েক হাজার ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই মার্কেটটি। এবার ঈদে 400 কোটি টাকার বেচাকেনার লক্ষ্য ব্যবসায়ীদের। বিস্তারিত মোহাম্মদ শাহজাদ শাহাদাতের প্রতিবেদন জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
রমজানের ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বেচাকেনা জমে উঠেছে দেশের বৃহৎ এ কাপড়ের মার্কেটে। এই মার্কেটের সাপ্তাহিক হাট সোমবার ও মঙ্গলবার হলেও ঈদকে সামনে রেখে সব দোকানই প্রতিদিন নিয়মিত খোলা থাকছে।
নরসিংদী থেকে ফ্যামিলি নিয়ে আসছি। গাউসিয়াতে কাপড়ের দাম এমনিতে অনেক কম পাওয়া যায়।
শেখেরচর বাবুরহাট দাম কম দেখে আসছি, ওখানে নিছি, ওখানেও কাপড় নিছি, নিয়ে দেখা এখানে আসলাম।
গাউছিয়া মার্কেটে কাপড় কিনতে আসেন রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, ভৈরব, ফরিদপুর, টঙ্গী সহ দেশের বিভিন্ন এলাকার খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা। শাড়ি, থ্রি পিস ছাড়াও চায়না, ইন্ডিয়ান ও পাকিস্তানি লোন কাপড় বিক্রি হচ্ছে এখানে।
পাইকার আসতেছে, আমাদের দেশীয় মালের পাশাপাশি আমাদের পাকিস্তানি কিছু মাল ড্রেস রয়েছে, আমাদের ইন্ডিয়ান কিছু ড্রেস রয়েছে। বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমাদের দোকানে পাইকারিও বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়। সুতির মধ্যে আছে, কাতানের মধ্যে আছে, জামদানি আছে, কোরিয়ান কাপড় আছে, সিল্কের আছে, তারপরে আরেকটা আছে বাংচুর কাপড় আছে।
এবার অনেক নতুন নতুন চায়না এবং ইন্ডিয়ান কিছু নতুন নতুন পার্টি ড্রেস আসছে, ব্যাগ আইটেমের মাল আসছে, বা হীরা মান্ডি একটা ইন্ডিয়ান একটা স্টাইল, ওই স্টাইলের মাল ঢুকছে নতুন।
এই মার্কেটে কোনো টোল, জমা, খাজনা কিংবা চাঁদা দিতে হয় না। মার্কেটের নিরাপত্তার জন্য রয়েছে জেলা ও থানা পুলিশের দুইটি টহল টিম।
আমি গাউসিয়া মার্কেটে আসছি কেনাকাটার জন্য। অন্য মার্কেট থেকে গাউসিয়া মার্কেটের দাম খুব কম।
দাম মোটামুটি ভালোই, কিন্তু ঈদের তুলনায় তো একটু বেশি হবে।
এখানে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এবং ভালো কাপড় পাওয়া যায়।
এবার ঈদে এই মার্কেটে কমপক্ষে 400 কোটি টাকার কাপড় বেচা কেনার লক্ষ্যমাত্রা ব্যবসায়ীদের।
আমাদের এবছরের ব্যবসা বাণিজ্যের টার্গেট 300 থেকে 400 কোটি টাকা।
কর্মসংস্থানের কথা ভেবে গাউছিয়া মার্কেটের পরিধি দিন দিন বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন মার্কেট কর্তৃপক্ষ।
মহিলাদের কর্মব্যবস্থা প্লাস হলো আপনার রূপগঞ্জবাসী বিভিন্ন কর্মব্যবস্থা হচ্ছে, এইগুলি দেখে আসলে আমরা মার্কেটে এক্সপেনশনে যাচ্ছি ব্যবসায়িক ভাইদের জন্য, ইভেন এলাকাবাসীর জন্য। মার্কেটের ভিতরে একটা পুলিশ ফাঁড়ি আছে, তারপরে প্রায় 20টা ব্যাংকের ব্রাঞ্চ আছে, যাতে তারা ইজিলি এখান থেকে টাকার লেনদেনটা করতে পারে ব্যাংকের মাধ্যমে।
গাউছিয়া মার্কেটটিতে রয়েছে পাইকারি খুচরা সহ ৫,৫০০ দোকান। ব্যবসায়ীদের জন্য দেশের 20টি তফসিলি ব্যাংকের শাখা রয়েছে এ মার্কেটে। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।